হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, চুলকে নাও ভালো করে, একটু পোজ দিয়ে দাও তো।
চুলকে নিয়ে একটু বসো, ভালো করে বসো, ভালো করে
বই নিয়ে বসে। হ্যাঁ,
বসো, ভালো করে বসো। ছবি। আজকে ভূত চতুর্দশী, কিন্তু ভূতেদের আজকে ছুটি নেই, কেননা ভূতেদের সামনেই পরীক্ষা, ওই জন্য ভূতেরা সব পড়তে এসছে। ঠিক আছে?
টাকলা ভূত।
তুই কি ভূত বল? ও নয় টাকলা ভূত, তুই কি ভূত?
হ্যান্ডসাম।
ও হ্যান্ডসাম না ছাই ভূত?
ও মেয়ে শাকচুন্নি লোকের প্যান ধরে টানে।
এ বাবা, তুই হচ্ছিস চশমা ভূত। হ্যাঁ, তুই কি ভূত বল?
স্টাইল স্টাইল আছে।
হ্যাঁ,
ঘুরে ঘুরে ভূত।
ঘুগনি মুড়ি ভূত। আচ্ছা, যে ভূত ঘুগনি মুড়ি ভালোবাসে। আর তুই? হ্যাঁ ঠিক। আর একে কি ভূত বলা যায় বলতো? কি পেতনি বলতো?
মেছি।
না, শাকচুন্নি হচ্ছে তো বিয়ে হলে হয়, ও তো বিয়ে হয়নি। ও কি পেতনি বলতো? ও হচ্ছে সিসিটিভি পেতনি, সব জায়গায় খবরাখবরও আমাকে দেয়, তাই তো? আর তুই? তুই যেইটা ভূত সেইটা নামটা বলিস নি অনলাইনে, অফলাইনে একটা নাম বার কর। তুই তো পিশাচিনি। কি পিশাচিনি? কর্ণ পিশাচিনির বোন স্বর্ণ পিশাচিনি, ঠিক আছে? ভূতেদের এলাকায় করিস আর কি বিজনেস। ও ঘরে কিছু ভূত আছে, দাঁড়ান ওদের সঙ্গে আলাপ করাই। আচ্ছা, এখানে ভূতের রাজা আছে। নমস্কার ভূতের রাজা, আজকে কি আপনি একটু সেজে আসতে পারবেন?
আজকে কখন?
কখন আসতে পারবি বল? আচ্ছা আমি বলে দেবো।
আজকে আমি এখন হচ্ছে পুরোনো বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো। আচ্ছা তুই কি ভূত বল? তুই মানুষ? আচ্ছা, ও ভূত বলে পরিচয় দিতে চাইছে না, তুই বল। কেন, তুই একটা ভূত হ, তুই হচ্ছিস সব জানতা ভূত, ঠিক আছে?
আমার মা
হ্যাঁ। আচ্ছা তুই কি?
পেতনি।
পেদনি। আচ্ছা ঠিক আছে, পেদনি। আচ্ছা তুমি?
আমি তো বললাম যে কুমড়ো মাথায় দিয়ে থাকবো,
কুমড়ো ভূত।
আমাদের বড় মুখ বড় মাথা, কুমড়ো দিয়ে থাকাই ভালো।
আর আমি কি ভূত?
তুমি সব যতগুলো ভূত আছে 14টা ভূত আসবে পৃথিবীতে রাজা বলির সাথে।
হ্যাঁ।
রাজা বলি পাতাল থেকে 14টা ভূত আনবে।
আচ্ছা, রাজা বলি পাতাল থেকে চার।
রাজা বলি 14টা আজকে ভূত নিয়ে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা
বলির ব্যাপার তো সবাই জানেন, তাকে বামন করেছিল
হ্যাঁ, বলি হচ্ছে না, বলিকে বামন করেনি, বিষ্ণু বামন হয়ে বামন অবতার হয়েছিল।
বলি। বলি না, মানে বিষ্ণু বামন এসেছিল, এবার তিনটে পা ফেলেছিল তো, দুটো পা তো একটা স্বর্গ আর একটা হচ্ছে মর্ত, আর একটা কোথা বেরিয়েছিল, নাভি থেকে বেরিয়েছিল।
হ্যাঁ, মর্ত, আরেকটা বলির মাথায় ফেলেছিল। হুম,
নাভি থেকে বেরিয়ে ওর মাথায় পড়ে, পড়ে একদম চলে যায় পাতাল।
পাতালে নিয়ে চলে যায়,
এই আজকের দিনে 14টা ভূত নিয়ে মা চামুন্ডা আজকে, ওটা তো অন্য প্রসঙ্গ, মানে বলিও যে আসে 14, মানে not only 14 জন, যেটাতে বলি বললাম, বলি টোটাল পাতাল থেকে সমস্ত অশরীরী আত্মাদের নিয়ে আজকে আসে।
বলি উঠবে। আবার বলি হচ্ছে প্রহ্লাদের নাতি,
হ্যাঁ, মূল বক্তব্যে প্রচুর ভূত আছে
না নাতি নয়, পপৌত্র, মানে নাতির নাতির নাতি।
এবং আরও একটা সাংঘাতিক ব্যাপার আছে, ভূত চতুর্দশীর ব্যাপারটা বললেন, আমাদের ভেতরে যে প্রচুর ভূত আছে না, সেই ভূতগুলোকে বিদায় করার জন্য মা চামুন্ডা আসে। মানে আজকে মা আমাদের যে কালী মা, উনি চামুন্ডার বেশ ধারণ করেন, ঠিক আছে, মানে 14টা উনি অশরীরীকে নিয়ে আসেন, এনে আমাদের বাড়ি থেকে যে অশুভ ব্যাপারগুলোকে আছে সেটাকে বার করে।
চামুন্ডা রূপে আসেন,
এই যেমন 14 শাক, 14 শাক তো নেই আমরা যেটা খাবো অবশ্যই থাকে না, কিন্তু 14 শাক আয়ুর্বেদের অনুযায়ী খাওয়া খুব ভালো এই শীতের শুরুতে।
কারণ এটা সিজন চেঞ্জের সময়, রোজ খেতে হবে।
সেটা আজকে খেলে শুধু হবে না, রোজ খেতে হবে। সে তো শুধু যে কোনো শাক খেতে পারে, কিন্তু এই ভূত চতুর্দশী একটা অত্যন্ত বিজ্ঞানসম্মত ব্যাপার। এবং একটা প্রদীপ টপে জ্বালানো হয়। আমাদের 14 পুরুষ যে আছে না, 14 পুরুষ, সেই তাকে পাতিয়ে দেওয়া হয়।
পূর্বপুরুষ, 14 পূর্বপুরুষকে
14 পূর্বপুরুষ, সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে পাতিয়ে দেওয়া হয়। চতুর্দশী
মহালয়ার দিন তারা নেমে আসেন, আজকে তারা আবার ফিরে যান তাদের লোকে, তাদের লাইট, মানে লাইট দেখানো, যে আলো দেখানো হয়, পথ দেখানোর জন্য।
যেদিন মূল ফলে আজকে হচ্ছে অশুভ বিরুদ্ধে শুভ লড়াই। এই বাজি বাজিও কেন ফাটায় আপনারা অনেকেই জানেন, এসব জ্ঞান দিয়ে লাভ নেই। বাজি ফাটানোর মূল এবং একমাত্র কারণ হচ্ছে জীবাণুগুলোকে পোড়ানো। এই সময় প্রচুর জীবাণু থাকে, এই জীবাণু হচ্ছে ওই আলো, এই আগুন আলোতে পুড়ে যায়, ওই জন্য এখন বাইরে দূষণ হচ্ছে, ধোঁয়া হচ্ছে প্রচুর।
বাতাসে। কিন্তু এখন বাজিতে দূষণ বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এবং বিশেষ করে শব্দবাজি না ফাটানোই ভালো।
আসলে এখন প্রাকৃতিক উপায়ে তো বাজিগুলো তৈরি হয় না, আগে প্রাকৃতিক উপায়ে তৈরি হতো।
ব্যাপারটা হচ্ছে আসল ঘুরে ফিরে একটা ব্যাপার, আমাদের ভেতরে যে ভূতগুলো আছে সেই ভূতগুলোকে বিদায় করতে হয়। সেই ভূতগুলো খুব বাজে বাজে ভূত আছে, সেই ভূত 14-র বেশি, ঠিক আছে। ওইটা আগেকার দিনে বলে 14, এখন বোধ হয় 1014টা ভূত আছে। এই 1014টা ভূত যত দিন যাচ্ছে বাড়ছে, সেই ভূতগুলোকে কাটাতে হবে। সেই ভূতগুলোই আমাদের সর্বনাশ করছে, ফলে মানুষ মানুষের মধ্যে থাকছে না, এই বলতে পারেন ব্যাপার।
সেইটাই
তাই ভূত চতুর্দশীর ব্যাপারে নির্দিষ্ট কারণ আছে। আমাদের এখানে একটাও রিচুয়ালস এমন নেই যে কারণ ছাড়া।
সেইটাই। চলো, ভূতেদের এবার ছুটি হবে, ভূতেরা উত্তেজিত হয়ে পড়েছে। আপাতত ভিডিও এখানেই মানে কাট করছি, তারপর বাকিটা আবার হবে। এই যে এখানে রয়েছে আজকের টিফিন, মাংস ছিল একটু, কালকের নয় পরশু দিনের, কালকে তো বার করিনি, কালকে আমরা আঁশ খাইনি, তো সেই মাংস আর রুটি। আজকে জলখাবারে মেনলি হয়েছে হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি আর রুটি, কিন্তু ঢ্যাঁড়সের তরকারি আমরা আজকে খাবো না, মানে দুপুরবেলা খাবো, এখন মাংস দিয়ে রুটি খাচ্ছি। তো চলুন খেয়ে নিই।
আজকে একটুখানি ব্যাংকে গেছিলাম, পড়িয়ে উঠে জলখাবার টলখাবার খেয়ে, যে কারণে খাওয়ার দেরি হয়ে গেছে। মা বাবা অলরেডি খেয়ে নিয়েছে। আজকে যেটা আছে এখানে আছে হচ্ছে ওল ভাতে, এখানে হচ্ছে 14 শাক, যেটা ছোটোবেলায় একদম খেতাম না, মা জোর করে খাওয়াতো, কেননা বলতো ভূত আসবে 14 রকমের ধরবে, সেই ভয়ে খেতাম আর কি। আর এখানে আছে হচ্ছে ফুলকপি, আর এখানে এই কড়াইশুঁটি আর চিংড়ি দিয়ে একটা তরকারি, বাবারে গরম, ভেটকির জায়গায় চিংড়ি, যে গলদা চিংড়ি, কিন্তু চিংড়িগুলো ছোট হয়ে গেছে ভাজার পর, বড় বড়ই ছিল।
ভেটকির জায়গা।
তো চলুন খেয়ে নিই আপাতত। আর এখানে একটা পেঁপে ভাতে আছে। এবছর খুব সুন্দর সুন্দর রং বেরঙের প্রদীপ কিনে এনেছি। আগেরবারে শুধু মাটির প্রদীপ কিনে এনেছিলাম। তো প্রথমে এখানে যখন দোকানে গেলাম তখন এই ছোট প্রদীপগুলো আমাকে 7 টাকা করে বলল। তো আমি ভাবলাম খুবই কম দাম, তো সেই কারণে কিনলাম। কিন্তু তারপর যখন আরেকটা দোকানে গেলাম তখন বলল এই ছোট প্রদীপগুলো যেগুলো রং করা সেগুলো মাত্র 3 টাকা। তো তখন ভাবলাম যে আমি কী ঠকান ঠকেছি। যাই হোক, তো ঠাকুরের জিনিস আর ঠকা বা বাঁচা এসব ভেবে লাভ নেই। আর এই সুন্দর বড় প্রদীপটা এটা মাত্র 30 টাকা দাম নিয়েছে। তো এত সুন্দর প্রদীপগুলো রংচঙে, সেই জন্য খুব সুন্দর করে একটা থালার মধ্যে সাজিয়ে নিলাম। এবং তারপরে ভালো করে প্রথমে সলতেগুলো দিয়ে এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে জ্বলে। আর এইটাতে অনেকটা তেল দিলাম যাতে এটা সারা রাত জ্বলে, সেই জন্য এইটাকে একটুখানি বড় রেখেছি আর কি। তো এবারে ইমনকে বলেছি তুমি প্রদীপগুলো জ্বালাও, ও চলে এসেছে জ্বালাতে। আস্তে আস্তে এগুলোকে জ্বালিয়ে 14 রকম মানে 14টা প্রদীপ আছে, এগুলোকে বাইরে ছাদে এক একটা জায়গায় বসিয়ে দেবো। তো সেই জন্যই এগুলোকে নিয়ে এসেছি। আর ওই যে বড় প্রদীপটা আছে, বড় প্রদীপটা ঠাকুরের সামনে একেবারে এইখানে সারা রাত জ্বলবে, সেই জন্যই অত বড় নিয়েছি যাতে বারবার করে তেল না ঢালতে হয়। তো দেখুন কি সুন্দর লাগছে। আসলে এই জন্য আমার দীপাবলিটা প্রচণ্ড ভালো লাগে। এই এমন একটা অমাবস্যা যে অমাবস্যার চারটে মানে চারিদিক একেবারে আলোয় আলো হয়ে থাকে। তো চলুন জ্বালানো হয়ে গেছে, এবার তো একটুখানি ছবি তুলতে হবে। এত সুন্দর লাগছে জিনিসটা যে এটাকে নিয়ে না ছবি তুললে আর কিছু হয় না। তো এখন আমরা ছবি তুলছি, আমাদেরকে ছবি তুলে দিচ্ছে কিছু ছাত্রছাত্রী এসছে তারা। তো এখানে আরেকটা প্রদীপ একটা মাথায় তুলে দিয়েছি আর কি। এটা ওই চিলেকোঠার ছাদটা আছে, চিলেকোঠার ছাদের যে সানসেটটা সেটার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই ঘরের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। এবারে আরও কিছু প্রদীপ আছে, এই প্রদীপগুলো হচ্ছে বাইরে দেবো। বাইরে মানে একদম মেন গেট, মেন গেটের দরজার দুদিকে দেবো। তো এগুলোকে ওই জন্য নিচে নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে প্রদীপগুলো যে দেখলেই যেন এত ভালো লাগছে না যে কি বলবো। তো এখানে আমাদের লালু কালু চলে এসেছে। লালু কালু প্রদীপ দেখে পালিয়েছে, বিস্কুট খেয়ে গেছে একটু আগে।
তো এখানে একটা তেলের রেখা দিয়ে দিচ্ছি, এইটা আমি দেখছিলাম যে দিলে নাকি ভালো, জানি না ভালো মন্দ যাই হোক, দেখছিলাম বলে ওই জন্যই দিচ্ছি। তো চলুন, মোটামুটি তেল ফেল দেওয়া হয়ে গেছে। এবার আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেইখানে যাব। বৃষ্টিকে তো আপনারা প্রায় সকলেই চেনেন, তো বৃষ্টির বাড়িতেই নিমন্ত্রণ। এই যে এখানে আমার অ্যাসিস্ট্যান্টরা রয়েছে আজকে, ওরা আজকেও পড়তে এসেছিলো, ইমনের কাছে পড়া ছিল, আমি আর পড়াইনি। তো পড়ার শেষে ওরা একটুখানি আমাকে সাহায্য করলো প্রদীপগুলো জ্বালাতে। তো চলুন এবার চলে এসেছি আমরা বৃষ্টিদের বাড়িতে। কালকে তো কালী পুজো, তো এদের বাড়িতে এটা অনেক দিনের পুজো, প্রায় 100-150 বছর পুরনো পুজো। তো বনে দিয়ানা তো আছেই, তার সঙ্গে সবচেয়ে বড় কথা এই যে চালচিত্রটা দেখছেন, এই চালচিত্রটা ওরা নিজেরা তৈরি করে প্রত্যেক বছর। এই শ্রেয়া, বৃষ্টি, তারপর তার দাদা দিদিরা সবাই মিলে নিজেরা এই চালচিত্রটা তৈরি করে। এবং চালচিত্রের মধ্যে এই যে কাজগুলো, এগুলো সব শ্রেয়া আর বৃষ্টি মিলে করে। তো আজ থেকে ওদের বাড়িতে আমাদের নেমন্তন্ন, এখন 3 দিন পর পর চলবে। আমাদের বলেই গেছে যে অবশ্যই আসতে হবে। এখানে বৃষ্টির ছোটো ছোটো ভাইঝি বোনঝি তারাও সব রয়েছে। মনে দিয়ে একান্নবর্তী পরিবারে যা হয়, ভাইঝি পিসি সবই একেবারে বন্ধুর মতো। তো এই যে এখন কাজ চলছে। তো চলুন বসে গেছি খেতে। এখন আছে লুচি আলুর দম। আজকে বৃষ্টির বাবা নিজে হাতে রান্না করেন, যে কারণে খাবারটা আরও অন্যরকম। তো এখন আমরা খাচ্ছি, খেয়ে নিয়ে একটুখানি গল্প করব, করে তারপর বাড়ি যাব। তো বৃষ্টিদের এই জায়গাটাতে আমরা চলে এসেছি। বৃষ্টিদের বাড়িতে প্রচুর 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 মানে সব জীবজন্তু আছে। এক তো ওর বাবার মাছের কারবার, সেই মাছ বাদে আরও যে কত কিছু আছে। আমি এক বছর কালী পুজোয় পুরো ব্লগটা করেছিলাম। তো এইটা ওদের বাড়ির পোষা একটি বিড়াল। তো চলুন এখান থেকে একটু ঘুরে যাই।
আচ্ছা আচ্ছা, চুলকে নাও ভালো করে, একটু পোজ দিয়ে দাও তো।
হ্যাঁ ভালো, চুলকে নিয়ে একটু বসো, ভালো করে বসো, ভালো করে
বই নিয়ে বসে। হ্যাঁ
বসো, ভালো করে বসো, ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা তুলে নিচ্ছি, ঠিক আছে
হ্যাঁ, যাবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তো ব্যাপারটা। হ্যাঁ,
এই তো 4 বছর।
খুব সুন্দর লাগছে তোমাকে।
ওর মাটা আমাদের কাছে।
আজকের এই বোর্ডটাকে আমি এইভাবে সাজিয়েছি। আজকে আঁকা সবচেয়ে সোজা, কেননা ভূত ভূত যেমন খুশি আঁকা যায়, কারণ ভূতেরা এসে আমাকে দাবি করবে না যে আমরা এরকম নয়, তুমি এরকম আঁকো। তো যেরকম যদি করেও তাহলেও প্রবলেম নেই, তাদের সঙ্গে আমি বোঝাপড়া করে নেবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।